উচ্চ রক্তচাপকে একটা নীরব ঘাতক রোগ বলা যায়। কথায় আছে যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, মানে আমাকে যে খুন করবে, আমাকে যে মারবে, আমাকে যে মেরে ফেলবে, সে গোপনে গোপনে বেড়ে উঠছে আমার অজান্তে। উচ্চ রক্তচাপ হচ্ছে এমন একটা অসুখ, এমন একটা রোগ যেটা চোখে দেখা যায় না, সবসময় এর কোনো লক্ষণ বোঝাও যায় না, কিন্তু ভেতরে ভেতরে সে ক্ষতি করে যায়, এমনকি আমাদের প্রাণ সংহারের মতো ক্ষতি করতে পারে, মৃত্যু ঘটাতে পারে। আজকে আমরা জাস্ট ইম্পর্ট্যান্ট যে ক্ষতিগুলো সে করে আমাদের শরীরের, সেগুলো নিয়ে একটু আলোকপাত করব। আমরা যদি আমাদের শরীর থেকে চিন্তা করি, আমাদের মাথা থেকে পা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে উচ্চ রক্তচাপ ক্ষতি করে না। আমরা প্রথমে মাথায় চিন্তা করি, মাথায় বা ব্রেইনে সে কি করে। উচ্চ রক্তচাপ এমন একটা জিনিস, এমন একটা রোগ, এমন একটা সমস্যা যেটাতে আপনার ব্রেইন স্ট্রোক করতে পারে। উচ্চ রক্তচাপের কারণে আমাদের ব্রেইনে যে রক্তনালীগুলো আছে, সে রক্তনালী ছিঁড়ে গিয়ে বা কোথাও ছিদ্র হয়ে গিয়ে একটা বড় ধরনের রক্তপাত হতে পারে শরীরের ব্রেনের মধ্যে। ব্রেনের মধ্যে রক্তপাত হলে সেটাকে আমরা বলি হিমারেজিক স্ট্রোক বা রক্তপাতজনিত স্ট্রোক। এরকম হলে আমাদের আমরা জ্ঞান হারাবো, আমাদের হয়তো শরীরের কোনো এক সাইড অথবা দুই সাইড অবশ হয়ে যেতে পারে, কথা বন্ধ হয়ে যেতে পারে, এমনকি রোগী অজ্ঞান হয়ে যেতে পারে, খিঁচুনি হতে পারে এবং মৃত্যুও ঘটতে পারে। তাহলে ব্রেনের সবচেয়ে ডেঞ্জারাস ক্ষতিকর যে দিকটা হাইপারটেনশন থেকে হয়ে থাকে সেটা হচ্ছে স্ট্রোক। আরেকটা ঘটনা এখানে হয়, সেটা হচ্ছে, সেটাকে আমরা বলি হাইপারটেনসিভ এনকেফালোপ্যাথি। মানে স্ট্রোক হয় নাই, কিন্তু হাইপারটেনশনের কারণে, ব্লাড প্রেশার বেশি হওয়ার কারণে ব্রেনের রক্তনালী থেকে যে পরিবর্তনগুলো হয় তাতে করে রোগীর মানসিক অবস্থা পরিবর্তন হয়ে যায়, রোগীর ঠিকমতো জ্ঞান থাকে না, রোগীর অস্থিরতা অস্থিরতা থাকে, কারো কারো খিঁচুনি হয়, এরকম বেশ কিছু সমস্যা হয় যেটা উচ্চ রক্তচাপের কারণে ব্রেনের ক্ষতি থেকে হয়ে থাকে। আমরা ব্রেন থেকে নিচে নামি একটু, এরপরে কি আছে? আমাদের চোখ আছে। চোখেও মারাত্মক ক্ষতি করে হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ। এর কারণে চোখে যেটা হয় সেটাকে আমরা বলে থাকি মেডিকেলের ভাষায় হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি। আমাদের চোখে যে রেটিনা আছে, এই রেটিনাটা আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হয় এবং একটা পর্যায়ে সেখানে আমরা চোখে কম দেখা শুরু করতে পারি, এমনকি অন্ধ হয়ে যেতে পারি। চোখের ভেতরে রক্তপাত হয়ে যায়, রক্তনালীগুলো, এখানেও রক্তনালীগুলো অনেক সময় ছোট ছোট রক্তনালী ছিঁড়ে যায়, গিয়ে চোখের ভেতরে রক্তপাত হয় এবং সেখান থেকেও কিন্তু আস্তে আস্তে আমরা যদি কেউ আগে থেকে চিকিৎসা না করে থাকি বা পদক্ষেপ না নিই তাহলে কিন্তু অন্ধ হয়ে যেতে পারি। চোখ থেকে আমরা একটু নিচে নামি, এরপরে কি আছে? আমাদের নাক। হাই ব্লাড প্রেশার হলে অনেক সময় আমাদের নাক থেকে রক্তপাত হতে পারে এবং যদি সেটা অনেক বেশি হয় সেক্ষেত্রে অনেক বেশি রক্ত কমে গিয়ে শরীরে বড় ধরনের ক্ষতি হতে পারে। এরপর আমরা যদি আরো একটু নিচে নামি তাহলে কি আছে? আমাদের বুকের ভেতরে আমাদের হার্ট আছে। আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা অঙ্গ হচ্ছে আমাদের হার্ট। এই হার্টের উপরে সবচেয়ে বেশি ক্ষতি করে উচ্চ রক্তচাপ। আস্তে আস্তে হার্টের যে মাংসপেশিগুলো আছে সেগুলো মোটা হয়ে যায় এবং একটা পর্যায়ে গিয়ে হার্ট ফেলিউর ডেভেলপ করে। হার্ট ফেলিউর মানে হচ্ছে আপনার হার্ট ঠিকমতো কাজ করতে না পারা, ঠিকমতো রক্তটা শরীরের বিভিন্ন অঙ্গে পাঠিয়ে দিতে না পারা। হার্ট ফেলিউর হয়ে গেলে আমাদের রোগীর শ্বাসকষ্ট হয়, পায়ে পানি আসে, পা ফুলে যায়, রাতে ঘুমাতে পারে না, কাশি হয়, কাশির সাথে লাল রঙের রক্তের মতো কিছু আসে এরকম। এবং হার্টের যে হার্টবিট যেটা আমাদের আছে এটাও অনিয়মিত হতে যেতে পারে, হয়ে যেতে পারে। কারো কারো ক্ষেত্রে এটা অনেক বেশি বেড়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে এত হার্টবিট বেড়ে যায় যে কন্ট্রোল করা যায় না, তখন হাসপাতালে ভর্তি হয়ে বিশেষ মেশিনের মাধ্যমে এটাকে কন্ট্রোল করতে হয়। আর সবচেয়ে বড় যে ক্ষতিটা করে সেটা হচ্ছে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি বেড়ে যায় যাদের হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ থাকে। আর আমরা তো সবাই জানি যে হার্ট অ্যাটাক হলে কি হয়। হার্ট অ্যাটাক হলে একটা মৃত্যু ঝুঁকি অনেক বেশি পরিমাণে বেড়ে যায় এবং যারা বেঁচে থাকেন তারাও অনেক সমস্যার মধ্য দিয়ে জীবন পার করেন। হার্টের পরে যে আমাদের বড় রক্তনালীগুলো আছে এর মধ্যে একটা হচ্ছে অ্যাওর্টা। সবচেয়ে বড় রক্তনালী হচ্ছে আমাদের এই অ্যাওর্টা। উচ্চ রক্তচাপের কারণে এই অ্যাওর্টায় অনেক সমস্যা হয়ে যেতে পারে। এর মধ্যে আমরা দুটো যদি গুরুত্বপূর্ণ দুটা অসুখের কথা বলি, একটাকে বলা হয় অ্যাওর্টিক অ্যানিউরিজম আর একটা অ্যাওর্টিক ডিসেকশন। মানে এই রক্তনালীটার বিভিন্ন লেয়ার আছে, এই লেয়ারগুলো একদিকে যদি আপনার একটা লেয়ার ছিঁড়ে যায়, গিয়ে আলাদা হয়ে যায়, তখন এটাকে বলা হয় ডিসেকশন। এটা খুব একটা মারাত্মক জীবনঘাতী একটা সমস্যা। অনেক সময় এইটার জন্য আর্জেন্ট সার্জারি দরকার হয়, যেটা হয়তো বা আমাদের দেশে সবসময় সম্ভব হয় না, এবং সেখান থেকে হার্ট অ্যাটাক হতে পারে। আরেকটা হচ্ছে অ্যাওর্টিক অ্যানিউরিজম, মানে হচ্ছে আমাদের রক্তনালীর একটা দিকে একটা একদিকে ফুলে ওঠে এবং সেখান থেকে ছিঁড়ে গিয়ে মারাত্মক রক্তপাত হতে পারে এবং জীবন মানে জীবনহানি হতে পারে। এরপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের কিডনি। কিডনি এমন একটা অঙ্গ যেটা ছাড়া আমাদের জীবন অচল। আমরা যদি কেউ জেনে থাকি যাদের কিডনি রোগী আছে যাদের এলাকায় পরিবারে, তারা আমরা জানি যে কত বড় ভোগান্তি নিয়ে আসে এই কিডনি রোগটা। তো উচ্চ রক্তচাপ থেকে আস্তে আস্তে কিন্তু কিডনি রোগ হয়ে থাকে এবং কিডনি ফেলিউর হতে পারে এক সময় গিয়ে। তো এই যে মারাত্মক ক্ষতিকর দিকগুলো, এছাড়া আমাদের শরীরের যে রক্তনালী যেগুলো আছে বিভিন্ন জায়গায় রক্ত চলাচল করছে, এই সব জায়গায় রক্ত চলাচলে বাধাগ্রস্ত হয় আমাদের এই যে উচ্চ রক্তচাপের কারণে। তো আমরা ইম্পর্টেন্ট যে ক্ষতিকর দিক সেগুলো বললাম, এবং আমি আগে বলেছি যে কথায় আছে এটা একটা নীরব ঘাতক। মনে হয় যে অন্ধকার থেকে যদি কেউ আমাকে একটা ছুরি মেরে দেয়, একটা গুলি করে দেয়, তাহলে আমি মারা যেতে পারি, আমি কিন্তু তাকে চিনতে পারবো না কে আমার ঘাতক। এটাকে বলা হয় অ্যাসাসিন বলে একসময় বলা হতো, নীরব ঘাতক বা গুপ্ত ঘাতক। এটাকেও সেরকম ভাবে তুলনা করা যায়। সো আমাদেরকে সতর্ক থাকতে হবে আগে থেকেই, মাঝে মাঝেই অন্তত বছরে একবার, ছয় মাসে একবার অন্তত ব্লাড প্রেশার নিজে মাপতে হবে, চেক করতে হবে যে বাড়ছে কিনা, কন্ট্রোলে আছে কিনা, নর্মাল আছে কিনা। তাহলে হয়তো আমরা এই ক্ষতিকর দিকগুলো থেকে বেঁচে থাকতে পারবো। সবাইকে ধন্যবাদ।